একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার, কেন বান্ধব দালান ঘর, এ মন আমার, কেন বান্ধব দালান ঘর। পান পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, পান পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পরে, মন আমার, কেন বান্ধব দালান ঘর, এ মন আমার, কেন বান্ধব দালান ঘর। দেহ তোমার চরমচর পচে গলে যাবে, দেহ তোমার চরমচর পচে গলে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মরু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে, মন আমার, কেন বান্ধব দালান ঘর, এ মন আমার, কেন বান্ধব দালান ঘর। রূপের গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকীয় পোশাক। রূপের গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকীয় পোশাক। যেদিন প্রাণ চলে যাবে, সবই পড়ে রবে, গায়ে দেবে মার কি মাথন, গায়ে দেবে মার কি মাথন, মন আমার, কেন বান্ধব দালান ঘর, এ মন আমার, কেন বান্ধব দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার, কেন বান্ধব দালান ঘর, এ মন আমার কেন বান্ধ দালান ঘর। ওকে, আমার গানটি কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন।